কাকা, এটা কি নিয়ে যাইতেছেন? আপনি কি ঘর একবারে পানি বন্দি হয়ে গেছেন না?
পূর্ব সতর্কতা ছাড়াই ত্রিপুরার ডুম্বুর বাঁধের দরজা খোলার কারণে বাংলাদেশের লাখ লাখ মানুষ যখন নিদারুণ কষ্টে দিন কাটাচ্ছে, ঠিক তখনই নিষ্ঠুর রসিকতার খেলায় মেতেছে সে দেশের গণমাধ্যমগুলো। ভয়াবহ এই মানবিক বিপর্যয়ের মধ্যেই বন্যা দুর্গতদের নিয়ে নির্লজ্জ হাস্যরস করেছে ভারতীয় সংবাদ মাধ্যম জি চব্বিশ ঘন্টা। বাংলাদেশিদের দুঃখ দুর্দশাকে প্রহসন করে সংবাদ প্রকাশ করেছে এই মিডিয়াটি। তবে এবার উচিত শিক্ষা পেয়েছে সংবাদ মাধ্যমটি। বুধবার রাত বারোটার পর তাদের ওয়েবসাইটের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিল হ্যাকাররা। ওয়েবসাইটটিতে লেখা হয়েছিল, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মজা করার জন্য এই সাইটটি হ্যাক করা হয়েছে, আরও নোংরা করলে চ্যানেল দখল করে ধ্বংস করব। তাছাড়া ওয়েবসাইটের ওপরে ইংরেজিতে লেখা হয়েছে hacked by system admin B D. ওয়েবসাইটটিতে জি চব্বিশ ঘন্টায় প্রকাশিত ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি, এই শিরোনামের একটি সংবাদের স্ক্রিনশটও যুক্ত করা আছে। ভারতের ত্রিপুরার ডুম্বুর বাঁধের দরজা খুলে দেওয়ার কারণে স্মরণকালের ভয়াবহ বিপর্যয়ের মুখোমুখি হয়েছে বাংলাদেশ। সবশেষ উনিশশো তিরানব্বই সালে, অর্থাৎ একত্রিশ বছর আগে এই জলবিদ্যুৎ প্রকল্পের জলকপাট খোলা হয়েছিল। স্থানীয় কর্তৃপক্ষের দাবি, বাঁধ ভেঙে গেলে পরিণতি আরও ভয়াবহ হতে পারত। সেই আশঙ্কাতেই স্লুইস গেট আগে ভাগেই খুলে দেওয়া হয়েছে। কিন্তু তাদের এই যুক্তি কতটুকু গ্রহণযোগ্য প্রশ্ন উঠেছে বাংলাদেশে। কারণ গেল পাঁচ আগস্ট শেখ হাসিনাকে উৎখাতের পর নানাভাবে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণের খেলায় মেতেছিল ভারত। এর মাঝে বৈরী আবহাওয়া এবং অতিবৃষ্টির সুযোগ নিয়ে বাংলাদেশকে ডোবাতে এবার বাঁধের গেট খুলে দিয়েছে দেশটি। কোন রকম পূর্ব সতর্কতা ছাড়া ভারতের এমন হঠকারী সিদ্ধান্তে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে বাংলাদেশের লাখ লাখ মানুষ। সতর্কতা না থাকায় মানুষের মধ্যে ছিল না কোনো প্রস্তুতি। বর্তমানে নিদারুণ কষ্টে দিন কাটাচ্ছে বন্যা কবলিত এলাকার মানুষ। আর বাংলাদেশের মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে এমন ঘৃণ্য মজায় মেতে উঠেছে ভারতীয় গণমাধ্যমগুলো। সাধারণ নিরীহ মানুষের কষ্টের দিনে তাদের এই বর্বরতা দেখে রীতিমতো হতবাক মানুষ। এরই মধ্যে ডুবেছে বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ আটটি জেলা। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ভাঙ্গনস্থল দিয়ে প্রবল বেগে পানি প্রবেশ করতে থাকায় ডুবছে একের পর এক জনপদ। সবগুলো নদীর পানি বিপদসীমার ওপরে। বিদ্যুৎ বিচ্ছিন্ন ফেনীর সাড়ে তিন লাখেরও বেশি মানুষ। বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় বন্ধ যোগাযোগ ব্যবস্থা, চরম দুর্ভোগ ও আতঙ্কে দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দারা।
কতদিন যাবত এমনি পানি বন্দি হয়ে রয়েছেন?
জোহরা চৌধুরী সেতু, একাত্তর।
দুই দিন। খাবার টাবার খাইছেন নি?